তিন নম্বর অধিকার হচ্ছে যে স্বামীর বাড়িতে এমন লোককে আসতে দিবে না যেই লোককে স্বামী ঘৃণা করে, অথবা স্বামী বলেছে যে এই এই লোকজনকে বাড়িতে আমি আসতে দিব না, স্ত্রীকে মেনে নিতে হবে, কারণ স্বামীর অনুমতি নেই অমুক অমুক লোকের প্রবেশ করার, তাহলে ওই লোকেরা প্রবেশ করতে পারবে না। যদি একজন স্বামী বলে যে ওই মহিলাকে আসতে দিব না আমাদের বাড়িতে, কারণ ওই মহিলা তার স্বামীর সঙ্গে ঝগড়া লাগায়, অথবা মহিলার বিবাহ হওয়ার পরে এই মহিলা তার শাশুড়ির সাথে ঝগড়া করে, অতএব ওই মহিলাকে আমি এই আমার বাসায় আসতে দেবো, কারণ তোমাকে ওইভাবে কানে ফু দিয়ে দিতে পারে বা তোমাকে শিখিয়ে দিতে পারে। এরকম যদি নিষেধ করে থাকে, যতক্ষণ পর্যন্ত স্বামী অনুমতি দেয়নি ওই পুরুষ অথবা মহিলা এই ঘরে আসতে পারবে না। এটা হচ্ছে স্বামীর অধিকার স্ত্রীর উপরে। স্ত্রী কথা বলতে পারবে যে না, তোমার কথা মানা যাবে না, বাড়ি তোমারও আছে আমারও আছে, আমি ডাকবো, এরকম বলতে পারবে না। বুঝতে পেরেছেন? লম্বা একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তা'যানা ফি বাইতিহি ইল্লা বিইযনিহি, মহিলা স্বামীর বাড়িতে তার অনুমতি ছাড়া কাউকে আসার অনুমতি দিতে পারে না। স্বামী যদি অনুমতি না দেয় তাহলে স্ত্রী পুরুষ হোক আর মহিলা হোক, নিজের ভাই হোক আর বোন হোক আর মা হোক অথবা আত্মীয় কোনো মহিলা হোক, স্বামীর অনুমতি না থাকলে তাকে নিজের বাড়িতে আসতে দিতে পারবে না। এটা হচ্ছে স্বামীর অধিকার, যে স্বামী যদি কাউকে নিষেধ করে তাহলে স্ত্রী তাকে নিজের বাড়িতে আর ডাকতে পারবে না। বুঝতে পেরেছেন? খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, এগুলো সুযোগ আছে নাকি? আরে যাদের আশা শরীয়ত সম্মত তাদেরকে যদি নিষেধ করে তবুও তারা স্বামীর অনুমতি ছাড়া মহিলা ওদেরকে ডাকতে বাড়িতে পারবে না। আর এগুলো তো খালাতো মামাতো ফুফাতো এগুলো দূরে থাক, এদের সাথে তো কথা বলাই জায়েজ নয়। ওয়ালা তা'যানু ফি বাইতিহি ইল্লা বিইযনিহি, এটা হচ্ছে সহিহ বুখারীর পাঁচ হাজার একশো পঁচানব্বই নম্বর।